রাজ্য পুলিশের উপর থেকে তাদের আস্থা উঠে গিয়েছে। তাই মেয়ের মৃত্যুর ঘটনায় এবার CBI দাবি করল জয়নগরের নির্যাতিতার পরিবার। গত শুক্রবার কুলতলির মহিষমারি এলাকার একটি জলা থেকে উদ্ধার হয়েছিল নাবালিকা পড়ুয়ার দেহ। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এই অভিযোগ নিতে গড়িমসি করেছে পুলিশ। এমনকি এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে উঠেছে নিষ্ক্রিয় থাকার অভিযোগ। যদিও ওয়াকিবহাল মহলের দাবি, নির্যাতিতার বাবার দাবিকে মান্যতা দিতেই রবিবার কলকাতা হাইকোর্টে জরুরি শুনানির দাবি করেছিল রাজ্য পুলিশই। এই মামলায় পক্সো ধারা না দেওয়ার জন্য আদালতে মুখ পুড়েছে পুলিশের। এই শুনানিতেই এদিন কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, বিচার কোনো জাদুকাঠি নয়। প্রথমে আরজি করের ঘটনা, এরপর জয়নগর, এই দুয়ের আবহে বিচার কোনো জাদুকাঠি নয়। কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণকে ভীষণই তাৎপর্যপূর্ণ বলে দাবি করেছেন রাজ্যের আইন বিশেষজ্ঞরা। এদিন আদালতে নির্যাতিতার বাবা ও মায়ের আইনজীবী ছিলেন বিল্বদল ভট্টাচার্য এবং শামীম আহমেদ। তাদের সওয়াল জবাবের পর কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, বিচার কোনো জাদুকাঠি নয়, এটা ধাপে ধাপে হয়। বিচারপতির মতে অনেকেই মনে করেন তাঁরা যাকে দোষী মনে করছেন তাকেই শাস্তি দিতে হবে। এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সামনে বড় সমস্যা বলেও নিজের পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি।